কালী মন্দিরের প্রতিষ্ঠা দিবস হিসেবে চলছে বিশেষ বার্ষিকী পূজা নদিয়ার কৃষ্ণগঞ্জে।
This video is for information and knowledge purpose only.
নদিয়ার কৃষ্ণগঞ্জের কৃষ্ণগঞ্জ বাজার বারোয়ারি কালী মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চলছে বিশেষ পূজাপাঠ। এবছর মায়ের 54তম বর্ষ প্রতিষ্ঠা দিবস পালন। প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে বিশেষ পূজাপাঠের আয়োজন করে পূজা কমিটি পক্ষ। পাশাপাশি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভোগ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। সকাল থেকেই ভক্তরা মন্দির প্রাঙ্গণে আসেন এবং তারা নিজেরাই পুজো দেন। মন্দিরের পুরোহিত মণিময় মুখার্জি জানালেন, মন্দির প্রাঙ্গণে সকাল থেকেই ভক্ত সমাগম হয়েছে চোখে পড়ার মতো। এলাকার বাসিন্দারা জানতেন না এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস কবে। তিনি মন্দিরে দায়িত্ব পাওয়ার পর এই দিনটিকে বিশেষভাবে গুরুত্ব দেন। এই উপলক্ষে চলছে বিশেষ পূজাপাঠ ও ভোগ বিতরণ। স্থানীয় বাসিন্দারা এই পুজো উপলক্ষে মেতে উঠেছেন আনন্দে।
আজকে মায়ের 54তম প্রতিষ্ঠা বার্ষিকী। কৃষ্ণগঞ্জ মা মঙ্গলময়ী মায়ের মন্দির 1377 সালে প্রতিষ্ঠা হয়েছিল। তারপর থেকে বহু সেবায়িত এখানে সেবা করে গিয়েছেন মায়ের, কিন্তু এই দিনটা কোনো সেবায়িতই উদযাপন করেননি। আমি 2019 সালে মন্দিরে দায়িত্বে আসি। আসার পরে 2 বছর পর পর করোনা থাকার কারণে আমি অনুষ্ঠানটা করতে পারিনি। বিগত 3 বছর ধরে আমি এই অনুষ্ঠানটা পরিচালনা করছি। এবার ভক্তদের সমাগম এবং ভক্তদের আগ্রহে আজকের এই অনুষ্ঠানটা আমি অনেকটাই এগিয়ে নিচ্ছি এবং অনেক বড়োভাবেই প্রসাদের আয়োজন করা হয়েছে। প্রত্যেকেই ভোগদান করেছেন এখানে। আমরা বেলা 2টোর পর থেকে মায়ের ভোগ বিলি করব। সেই উপলব্ধিটা বলতে আমি যে ভক্তদের মধ্যে এই দিনটাকে জাগ্রত করতে পেরেছি, তাদের মনের মধ্যে আনতে পেরেছি যে মায়ের প্রতিষ্ঠা দিবস মানে সেই মন্দিরের জন্মতিথি, সেই মায়ের জন্মদিন আজকে। সেই হিসেবে মানুষ এগিয়ে এসছে আমাকে সহযোগিতা করার জন্য। মাকে এই মন্দিরটাকে পুজো দিয়ে সবাই মনের আশা পূরণ করে, সেই আশা নিয়েই মায়ের কাছে আসে সবাই।